মক ড্রিল, এই মক ড্রিল কী? আজকে আমরা এই সম্বন্ধে আলোচনা করব। নমস্কার, আমি সুদীপ, বাংলায় জানুন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত। সহজভাবে বললে মক ড্রিল হচ্ছে একটি কৃত্রিম বা নকল অনুশীলন, যাতে মানুষ বাস্তবে বিপদ ঘটলে কী করবে তা শিখে প্রস্তুত থাকতে পারে। অর্থাৎ যুদ্ধের আগে দেশবাসীর হোমওয়ার্ক বলতে পারেন। ভারতে মক ড্রিল করা হয়েছিল শেষ উনিশশো একাত্তর সালে, তারপর আবার সাতই মে দু হাজার পঁচিশ, প্রায় চুয়ান্ন বছর পর ঘটতে চলেছে মক ড্রিল। এই মক ড্রিলে প্রশিক্ষণ দেওয়া হবে আকাশপথে আক্রমণ হলে কী কী করণীয় বা সাইরেন বাজলে কী কী করবেন, হামলার পর কোথাও আগুন ধরলে তাকে কীভাবে নেভানো হবে এবং জলপথে কিছু সমস্যা হলে তাকে কীভাবে সামাল দেওয়া হবে। এই পোশাক প্রশিক্ষণগুলি সাধারণত মক ড্রিলে দেওয়া হবে। নমস্কার।